হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজবাজ সেরে টেরে একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেডি হয়েছে, আজকে একটুখানি বেরোবো। প্রায় অনেক দিন পর না একটু বাড়ি থেকে বেরোচ্ছি, সেইভাবে তো বেরোনোই হয় না। মানে এদিক যাবো ওদিক যাবো প্ল্যান করি কিন্তু আর হয় না। পার্থিবের যেহেতু এখন স্কুল মানে চালু হয়ে গেছে, আর সেইভাবে স্কুলটাও কামাই করি না, কারণ রোজই স্কুলে কিছু না কিছু তো টাস্ক দিতেই থাকে। তারপরে তোমার ওই হাতের কাজ আছে, এগুলোও করতে হয়। তো ওর জন্য না খুব একটা বেরোনো হয় না। যদি একটু ছুটি ছাটা থাকে তাহলে ঠিক আছে। আর জেনারেলি ওই তোমার রবিবারটা ঠিক আছে, কিন্তু শনিবারটাও তো আবার কোনো কোনো দিন স্কুল ফেলে দেয়, তোর জন্য আর হয় না, কি আর করা যাবে। তো যাই হোক, আজকে একদম ফ্রি, তো আজকে একটুখানি ঘুরতে যাব। তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। পার্থ পার্থর কাজে চলে গেছে, আমি এখন আর ছেলে আমাদের কাজে বেরোবো। অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও যদি একটু ঘুরতে যাওয়া যেত তাহলে খুব ভালো লাগতো। তো ঘরের দেখো সমস্ত কাজ হয়ে গেছে, একদম টিপটপ করে বেরোচ্ছি। কারণ বাড়ি এসে যদি দেখি অগোছালো সংসার, মানে বিছানাপত্র গোছানো নেই, জামা কাপড় গোছানো নেই, বাসন মাজা নেই, কিচেন নোংরা, ওগুলো আমার একদম ভালো লাগে না দেখতে। এসে যখন দেখবো বাড়িতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তখন মাইন্ডটাও কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। অগোছালো দেখলেই খারাপ খারাপ লাগে। তো যাই হোক, আজকে একটা নতুন একটা ড্রেস পরেছি, কারণ রেগুলার যেগুলো পরে যায় সেগুলো পরে কি আর ঘুরতে যাওয়া যায় বলো? তো পরেছি। আর আজকে জানো আমার ছেলে আমাকে একটু আইলাইনার দিয়ে দিয়েছে, এটা তো ভালো করে দিয়েছে, এইটা একটা কেমন কেমন উঠে গেছে সোনা।
ওটা কেন হয়েছে জানো?
কেন?
ওটা তুমি আগে দিয়েছো তো, তো যখন কেউ কালার করে ওয়াটার কালার উপরে, তাহলে দাও আমি করে দিচ্ছি, আবার
হ্যাঁ হ্যাঁ হয় আবার। আর দেখো একটা মোটা একটা সরু, কেমন অবস্থা জানো না।
করে দিব।
হ্যাঁ দাও, দেখো ওর মধ্যে রেখেছি, এই যে এইটার ভেতরে কেমন দিয়েছে।
কোনটা কোনটার ভিতরে?
এটা আমি আগে করেছি ওর জন্য, আর ও ভালো করেছে, দেখতেও ভালো লাগছে। হ্যাঁ তো খারাপ লাগছে না। ও আজ একটু পরিয়ে দিয়েছে। আমি একটা চোখে পড়তে পারি, এই চোখটা পড়তে পারি না।
কোন চোখে পড়তে পারোনি?
কখনো পার্থকে বলি, কখনো ছেলেকে বলি, যদি কোয়েল থাকে সামনে কোয়েলকে বলি, যে সামনে থাকবে তাকেই বলবো।
কোন কোন চোখটা হয়?
এইটা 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 লাইট জ্বালাবি?
এইটা না না দরকার নেই, সুন্দর মনে হচ্ছে।
এ বাবা, মোটা করে ছেড়ে দিচ্ছে রে।
তুমি বলেছো মোটা করতে মোটা করছি।
যেই চোখে ওরকম থাকে পরেরটাও সেরকম করতে হবে। দেখো একটা টিপ দিয়েছে, আমার তিল উঠেছে।
Very spot.
ওটা হাতটা হালকা কেঁপে গেছে, লাস্টের দিকে এসে কেঁপে গেছে।
এটা যখন মোটা হয়ে গেছে তাহলে এই পাশটাও মোটাই করতে।
দাও করে কেন?
না দরকার নেই এই জায়গায়, ঠিক আছে থাক, জল দিতে নেই।
হ্যাঁ।
দেখো পার্থিব এটা এবার একটু মোটা করেছে, এটা মনে হচ্ছে দুটোই ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা নেই, ঠিকই আছে।
যাই হোক এখন বেরোবো, ট্রেনের টিকিট কাটতে হবে, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
We are going to Guru Guru.
Going to Guru Guru.
Yes.
তো এই দেখো আমি স্টেশনে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো। আর এই দেখো ভোলে বাবা পার করেগা, শ্রাবণ মাস না, এখন ওই তারকেশ্বরে তো অনেকেই যাচ্ছে। আর আমার জানো সেই কবে থেকে ইচ্ছে একটু তারকেশ্বর যাব, আজ যাব কাল যাব পরশু যাব, এই করে করে আর যাওয়াই হয় না। মানে আমি তো এখনও দেখিনি, ওর জন্য আমার একটা ইচ্ছে যে ওখানে কী আছে কী ব্যাপার, মানে ওটাই দেখার ইচ্ছে, কিন্তু সেভাবে আর যাওয়া হয়নি। তো এই ভোলে বাবার পার করে গিয়ে এই আওয়াজগুলো শুনলে তখনই আমার তারকেশ্বরে যাওয়ার মনের ইচ্ছে মানে জাগে। এই যে কিছুদিন পর সবাই আবার যাবে তারকেশ্বরে। আগে ছোটোবেলায় আমাদের ওখান থেকেও যেত, মাঠের মধ্যে সবাই ওই ঘোড়া করে জল নিত, তারপরে যেত দেখতাম। যাই হোক ওখান থেকে ট্রেন ধরে সোজা চলে এসেছি দিদির বাড়িতে। এসে আমি যা যা দিদির বাড়িতে দেখছি সেগুলো সব হস্তশিল্পের মেলায় আমি দেখেছিলাম, জানো না। মানে আমার এগুলো নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, পার্থর জন্য আমি কিছু কিছু জিনিস নিতে পারিনি। আর হস্তশিল্পের মেলায় শুধু ওই বাইকে করে গেলে হবে না, ওই চার চাকা বুক করে যাওয়াটা উচিত। তোমার পছন্দের অনেক জিনিস আছে ঘরে সাজানো, যেগুলো তুমি আমরা এই লোকাল মার্কেট থেকে পাবো না, কিন্তু ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসগুলো যেটা ঘরে ঢুকলে যখন লাগাবে না মানুষ দেখে বলবে বাহ জিনিসটা তো খুব সুন্দর। এই চিত্রপটগুলো দিদি লাগিয়েছে না, এগুলো আমি ওখানে আঁকতে দেখেছি, বেশ ভালো লাগলো যে দিদি কিনে এনে লাগিয়েছে। আমার না এই ব্যালকনিটা বেশ ভালো লেগেছে, আমার ছেলেরও ভীষণ পছন্দ।
না, ব্যালকনিটা খুব সুন্দর।
হ্যাঁ, কণিকার তো আরো বেশি ভালো লেগেছে যে।
আমি এসে বলছি কোথায় কোন গাছটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, মানে এখানে এত সুন্দর ফ্ল্যাট সত্যি কোনোদিন তো আসে এদিকে দেখা হয়নি, তো এখন আসা হয়েছে, বেশ ভালো লাগলো, আমার পছন্দ হয়েছে। আর এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এই জায়গাটা দেখো গ্রিল দেওয়া নেই, এই যে যেহেতু গ্রিল দেওয়া নেই, খোলামেলা, হাওয়াটাও ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা বাড়ি হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, ভালো, খারাপ করলে পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু মানে হাওয়া ব্যালকনিটা সত্যি অনেক সুন্দর।
হ্যাঁ সত্যি সুন্দর, এরকম ব্যালকনি না হলে ভালো লাগে।
বেশি বড় না কিন্তু ছোট।
বাড়ির ভেতরে সব থেকে বেশি ভালো লেগেছে আমার হচ্ছে ব্যালকনিটা। আমার ছেলেরও তাই পছন্দ, মাতের পছন্দ, কোয়েল কণিকা সবার। মানে ব্যালকনিটা একটা জিনিস খুব ভালো করেছে যে ফাঁকা রেখেছে।
মানে আলো বাতাসটাও আসছে, অক্সিজেনটাও ভালোভাবে পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে না যে খাঁচায় বন্দি রয়েছে। এমনিও ফ্ল্যাট মানে হচ্ছে খাঁচা, আমরা জেনারেলি তাই বলি। তো যাই হোক, আমিও তাই বলি, কিন্তু আমিও এখন তো ফ্ল্যাট ফ্ল্যাট মাঝে মাঝে করি, তোমরা তো জানোই। হ্যাঁ, কোনো দিন কলকাতার ফ্ল্যাটে কোনো দিন আসা হয়নি, দিদির সোর্সেই প্রথমেই তাদের বাড়িতে আসলাম, দেখলাম যে কলকাতার ফ্ল্যাটগুলো কেমন। ফ্ল্যাট মানে একই হয় এটা জানি, কিন্তু কলকাতার ফ্ল্যাটগুলোতে কখনো ঢুকে দেখিনি। তো ঢুকে দেখলাম। শ্যামনগরে অনেকবার দেখেছি, যখন মানে এই বাড়ি করার আগে তখন আমি অনেক ফ্ল্যাট দেখেছিলাম কিনবো বলে, তোর জন্য জানি দেখেছি, কিন্তু কলকাতায় হয়নি। এটা হচ্ছে একটা বেডরুম, এখানটায় কিছুই রাখে না, মানে আলমারি, তারপরে তোমার ফ্রিজ, তারপরে এইসব আছে। এই বেডরুমে বেড নেই, আর একটা বেডরুমে বেড আছে। কিচেনটা বেশ সুন্দর, ছোটোর মধ্যে সুন্দর করে গুছানো গাছানো রয়েছে, বেশ ভালো লাগলো। সবাই তো কাজে ব্যস্ত দিদিরা, কারণ বাড়িতে তো সবসময় থাকেই না, তাই দিদি বলছিল সবাই তো আমরা বেরিয়ে যাই। এটা হচ্ছে দিদির ছেলের ঘর, ছেলের ঘরটাও খুব সুন্দর গোছানো গাছানো, পড়ার জায়গা টায়গা। আর আমাদের মতো যে অ্যাকোরিয়াম এখানটায় রেখেছে আমার চোখে পড়েনি, পরে দেখলাম। এগুলো তো ভিডিওটা কোয়েল করে দিয়েছিল, তো অনেকগুলো মাছ রেখেছে আমাদের মতো। আমাদের তো মানে ওই চারটে না পাঁচটা মাছ আছে, আনবো আনবো করে আর আনা হয়ে ওঠে না, যদি ওই পাঁচটা মাছের যদি কিছু হয়ে যায়। কারণ কি বলো তো, নতুন মাছ যদি মানে অ্যাকোরিয়ামের মধ্যে ধরো যে মাছটা রয়েছে তার মধ্যে যদি নতুন মাছ এনে রাখি, তাহলে আগের মাছগুলোর একটুখানি মানে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। ওই জন্য ওরা না এতটাই মানে প্রিয় হয়ে উঠেছে, অন্য মাছ এনে ওদেরকে আর ক্ষতিগ্রস্ত করতে চাই না বলে ওর জন্য আনি না। কিন্তু আমার ভীষণ ইচ্ছে অ্যাকোরিয়াম ভর্তি মাছ থাকবে লাল কালারের, আমার খুব ভালো লাগে, পিঙ্ক কালারের, এখন যা মানে সবুজ কালারের, এই কালারগুলো যা মাছ বেরিয়েছে না, একসাথে যখন ছেড়ে রাখবে দেখতে কিন্তু অসাধারণ লাগে। জানলাটা থেকে কোয়েল দেখালো, ওই রাস্তাটা থেকে আমরা এসছিলাম, ওই জায়গাটা অটোটা দাঁড় করিয়েছিলাম, অটোটা দাঁড় করে তারপরে আসলাম, এসে ঢুকলাম। এখানে দাঁড়িয়ে এটা বেডরুমের মধ্যে দিয়েই দেখা যায়। ছেলের তো জানোই আমার পড়ার ভীষণ শখ, বইগুলো একটু উটকে দেখ দেখছে যে মা দেখো কি সুন্দর বই এটা, বলছে মনে হয় দাদা পড়ে। আর না হ্যাঁ হতে পারে, কারণ বই যখন রয়েছে, বাচ্চা যখন বাড়িতে আছে, পড়াশোনা তো অবশ্যই হবে। বেডরুমগুলো বেশ সুন্দর গোছানো গাছানো টিপটপ। তারপরে এমনি ওই যে ফ্ল্যাটের মানে বেডরুম যতটাই হোক খোলামেলা রেখেছে, এটাই অনেক। মানে দুটো করে তিনটে করে জানলা রয়েছে এক একটা ঘরে, বেশ ভালো লাগলো আমার। মাতের এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, বারবার এসে এখানে বসেছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়াও করেছিলাম, সেগুলো আর আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি, ওটা কণিকার ভিডিওতে তোমরা অবশ্যই দেখে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ছোট্টর মধ্যে করেছি, খুব একটা বড় আমি করতেই পারিনি কালকে, মানে আনন্দের মধ্যে ছিলাম তো ওই জন্য হয়নি। তো চলো আজকের মতো এখানেই টাটা, কাল দেখা হচ্ছে আবার, আজকে টাটা।